তো এই হচ্ছে আমাদের পিঠে তৈরি হচ্ছে, এটা হচ্ছে সরু চাকলি, ঠাকুমা তৈরি করছে। গরম লাগলো হাতে? হ্যাঁ,
ওই তাপ লাগলো একটু।
ও হাই বন্ধুরা, তো আজকে পঁচিশে ডিসেম্বর, আর পঁচিশে ডিসেম্বর আজকে আমি কোথাও পিকনিক করতেও যাইনি, মানে আমাদের বাড়ির লোক কোথাও যায়নি। তো সন্ধেবেলা ভিডিওটা করছি, আর ভিডিওটা করার কারণ এটাই হচ্ছে যে পঁচিশে ডিসেম্বর আমরা পিকনিক করিনি, আমরা খাচ্ছি পিঠে। আর এখন ঠাকুমা আর মা মিলে পিঠে তৈরি করছে। এই দেখো পিঠে তৈরি করার জন্য যেই চালটা মানে গুলে নিতে হয় জলে, তো সেটা করছে। আর সরু চাকলি বানাচ্ছে আজকে আমাদের। তো একটা তৈরি হয়ে গেছে, তো এখন এইখানে আরও হচ্ছে। আমার কিন্তু সত্যি কথা বলতে পিঠে খেতে খুবই ভালো লাগে, আর এই শীতের দিনে তো মানে সেই লেভেলে লাগে। প্রতি বছর এরকম আমি যখন বাইরে থেকে আসি, আর যাওয়ার এরকম সময় হয়ে গেছে এখন বাইরে যাওয়ার, তো এখন এরকম পিঠে বানাবে আর খাবো। পিঠেটা আমাদের এরকম জায়গাতেই হয় দেখো, আর এটা আমাদের মানে বাড়ির সাইডের একটু জায়গা, আর এইখানে এখন লাইটটা আজকে দিয়েছে, অন্যদিন তো থাকে না, তো আজকে পিঠে করবে বলে লাইটটা দিয়েছে। তো এই হচ্ছে আমাদের পিঠে তৈরি হচ্ছে, এটা হচ্ছে সরু চাকলি, ঠাকুমা তৈরি করছে। এ দেখো এটা আমার ঠাকুমা, ঠাকুমা এখন বানাচ্ছে পিঠে। এখানে দুটো অলরেডি হয়ে গেছে, তারপরে বানাবে এই যে আমাদের ছাঁচের পিঠে। আর ওই যে আমার মা বসে আছে সাইডে, মা আস্তে আস্তে জ্বালন ঠেলে দিচ্ছে উনুনের মধ্যে। এই দেখো আমাদের এই ছোট্ট একটা রান্নাঘর, আর এইখানে এখন পিঠে তৈরি হচ্ছে। আর দেখো পিঠে খেতে কে এসছে, আমাদের লেলু এসছে পিঠে খেতে, তাই তো লেলু? এ লেলু, এই হচ্ছে আমাদের বাড়ির লেলু। আর এইখানে এখনো চালের গুঁড়ো রয়ে গেছে, ছাঁচের পিঠে করবে বলে। এ দেখো আরেকটা হয়ে কমপ্লিট হয়ে গেল। আর সরু চাকলিটা কিন্তু গুড় দিয়ে খেতে খুব বেস্ট লাগে, এরকম গরম গরম তৈরি হবে আর গুড় দিয়ে খাবো। আর আমি একটু আগে গুড়টা নিয়ে এসেছি, দেখাচ্ছি তোমাদের গুড়টা। ওমা দাও তো ওই গুড়ের টিফিনটা, এই যে একটু আগে আমি গুড়টা নিয়ে এসেছি। তো এই দেখো দুপুরবেলা এটা তৈরি হয়েছে, পুরো গরম গরম, এখনো পর্যন্ত গরম আছে গুড়টা। আর দারুণ কিন্তু, খুব সুন্দর স্মেল বেরোচ্ছে পিঠে।
তুই দেখতে চাই।
তাই তুই খাবি?
খাবো।
পিঠে খাবি? ঠিক আছে, প্রায় অর্ধেকেরও বেশি এখন পিঠে তৈরি হয়ে গেছে। তো এখন আমি খাবো আর খেয়ে দেখবো যে নুনটা ঠিকঠাক আছে নাকি। তো এখন আমি নিয়ে নিয়েছি একটুখানি গুড় আর দুটো সরু চাকলি পিঠে নিয়ে নিয়েছি। তো গরম ভাপ বেরোচ্ছে দেখো। তো এখন এটা ট্রাই করি, চলো। তো চলো হালকা করে পিঠেটা এরকম করে নিতে হবে, ঠিক আছে। এই যে রোল করে নিলাম, পিঠেটা রোল করে নিয়েছি। আর এই যে গুড়ের মধ্যে একটু লাগিয়ে নেবো, ওফ সেই লেভেলের লাগে কিন্তু। তো এখন এটা ট্রাই করি, চলো। অসাধারণ লেভেল। গুড়টা দিনের বেলায় তৈরি হয়েছে, যেই কারণে গুড়ের একটা গন্ধ স্মেল আরো দারুণ আসছে। আরও সব থেকে বেশি এটা গরম রয়েছে আর সঙ্গে গুড়, মানে দারুণ। এটা তোমরা যদি একদিন ট্রাই করো বাইরে, অসাধারণ লাগবে, অসাধারণ। আমার সেই লাগে এটা খেতে। এক নম্বর সরু চাকলি কমপ্লিট। এরপর হবে ছাঁচের পিঠে, আর ছাঁচের পিঠে খাবো মাংস দিয়ে, মানে দুর্দান্ত। তোমাদের সঙ্গে শেয়ার করছি পুরোটা। এই যে এই ছাঁচটা দেখছো, এই ছাঁচটা ভালো করে গরম করতে হবে, না হলে উঠবে না ঠিকঠাক করে। তো এর আগে এটার মধ্যে অনেক হয়েছে দেখো, এই জন্য কালো হয়ে গেছে। তো এখন এটা ভালো করে গরম করতে হবে। আর এটা এখন গোলানো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আস্তে আস্তে জাল দিতে হবে আর ভালো করে দিতে হবে, আর সুন্দর করে, নাহলে উঠবে, নাহলে উঠবে না। তো এখন ছাঁচ গরম হয়ে গেছে, দেখো ধুয়ো বেরোচ্ছে। তো এটার মধ্যে এখন দিয়ে দেবে। গরম লাগলো তো মার এক্ষুনি হাতটা পুড়ে যেত, এই জায়গা দিয়ে এত পরিমাণে এখানটাতে আগুন বেরোচ্ছে না, ওই কারণে হাতে লেগেছে। গরম লাগলো হাতে? হ্যাঁ
ওই তাপ লাগলো একটু।
ও তো এটা এখন হয়ে গেছে কমপ্লিট। তো এটার উপরে এখন চাপা দিয়ে দিল। তো এখন হালকা করে নাকি আবার জল দিতে হয়, তো এটার মধ্যে এখন জল দিয়ে দিল। তো দেখবো এবার কিরকম হয়। সত্যি বলতে আমি কোনোদিন এরকম তৈরি করা সামনে থেকে কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি আর এরকম সামনে থেকে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ঘরে চলে এসেছি আর এখন ট্রাই করব ছাঁচের পিঠে। আর আমি বলেছিলাম ছাঁচের পিঠে খাবো ফার্স্ট টাইম মাংস দিয়ে, তো এবার মাংস দিয়ে খেয়ে দেখি কিরকম লাগে। চলো। তো এদিকে হচ্ছে সরু চাকলি আর এইদিকে ছাঁচের পিঠে, আর এই যে আমাদের মাংস গরম গরম একটু গরম করেছিল, কচি করে অল্প করে সুন্দর করে। হ্যাঁ দাও এক পিস আলু দাও। হুম দু পিস ঠিক আছে। তো সবার প্রথমে যেটা দিয়ে খাবো এটা হচ্ছে সরু চাকলি দিয়ে। তো এই হচ্ছে সরু চাকলি নিয়ে নিলাম। হুম কচি করে একদম। চলো একটু হালকা করে লাগাই, লাগিয়ে একটু আলুটা নিয়ে নিই। চলো। হুম দারুণ, সেই লেভেলে। হুম দারুণ লাগছে। তো এটা দিয়ে ট্রাই করি। তো এটা হচ্ছে দু নাম্বার, এটা দু নাম্বার বাইট, দেখি এটা কেমন লাগে। হুম সেই লেভেলের। যে বলেছে এটা ঠিক বলেছে যে ভালো লাগে। আমি তোমাদেরকে বলছি ভালো লাগে, তোমরাও ট্রাই করো, না খেলে বুঝবে না। দারুণ। না একটু মাংস নিয়ে নি, ঠিক আছে, একটু মাংস দিয়ে ওর ছাঁচের পিঠে নিয়ে নিই, আর সঙ্গে একটু গ্রেভি নিয়ে নিই। হাতটা বাদ দিয়ে একটু গ্রেভি নিয়ে নিয়েছি। এ দেখো ছাঁচের পিঠে একটু গ্রেভি, একটু আলু। চলো ছাঁচের পিঠে আলু আর গ্রেভি আর মাংস খাওয়া যাক। উম আমি তোমাদেরকে সাজেস্ট করবো, তোমরা বাড়িতে খাও আর আমাকে একদিন বলো যে দাদা তুমি ঠিক বলেছো, যে সত্যি ভালো। কারণ এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি তো, আর আমি কোনোদিন এর আগে খাইনি। আজকে খেয়ে সত্যি কথা বলছি, দুর্দান্ত দুর্দান্ত। একদিন ট্রাই করে দেখো তোমরা। মা, কটা তুমি খেয়েছো?
ও দুটো করে, সরু চাকলি দুটো, সাদা পিঠে দুটো,
কি মাংস দিয়ে না গুড় দিয়ে?
এই গুড় দিয়ে খেয়েছি।
গুড় দিয়ে।
হ্যাঁ।
মা আবার মাংস খায়নি আজকে। এই দেখো আমি কতগুলো তিন পিস মাংস নিয়েছি, আর এখনো পড়ে আছে এই যেখানে দু পিস। আর এই দেখো এখনো কতগুলো পিঠে পড়ে রয়েছে আমাদের। এগুলো কি কালকে খাবে তুমি? কালকে যদি খাই, কালকে আবার আমি গুড় দিয়ে খাবো, কালকে আর মাংস দিয়ে খাবো না, কারণ মাংস ভালো লাগে না, একদিন খেলে তারপরের দিন আর ভালো লাগে না। তো কালকে গুড় দিয়ে খাবো, আজকে এমনি মাংস দিয়ে খেলাম। ট্রাই করলাম ফার্স্ট টাইম, কিন্তু ভালো লেগেছে, দুর্দান্ত, সত্যি দুর্দান্ত। ফার্স্ট টাইম আমি ভিডিও করলাম সন্ধ্যেবেলা, পুরো শ্যুট করলাম আর বাড়ির যাবতীয় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।